হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন কষা। তো কীভাবে বানিয়েছি রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা আমি সাতলানো মাংস টেস্ট করেছি, আর মাংসগুলো ধুয়ে হলুদ লবণ তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে মা কাঁচা লঙ্কাগুলো বাছছে, কাঁচা লঙ্কা আদা এগুলো সব পেস্ট করব মিক্সচারে। তো ধুয়ে নিলাম, ধুয়ে যে কিছু মশলা আগেই পেস্ট করে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, তারপর এখন কাঁচামরিচ, আদা সব দিয়েছি, সব দিয়ে পেস্ট করে নিলাম। পেঁয়াজ রসুন সব পেস্ট করে যে এখন মা এসব মাখিয়ে নিচ্ছে, আবার হলুদ দিচ্ছে, হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করবে। এখন মশলা টশলা দিয়ে সবগুলো দিয়ে মাখবে সুন্দর করে। মাংসটা মাখলে মশলাগুলো মাংসের ভিতরে যায়, তাহলে খেতে অনেক স্বাদ হয়। এখন লবণ দিয়ে দিচ্ছে, লবণটা আগে দেওয়া হয়নি, এখন দিচ্ছে। তো লবণ দিচ্ছে। আর হলো এই যে মশলাগুলো যে পেস্ট করে রেখেছিলাম সবগুলো যে এখন সুন্দরভাবে মাখবে। মাংসটা যত মশলা দিয়ে মাখানো হয় ততই মাংসটার টেস্ট হয়, কারণ মশলাগুলো মাংসের ভেতরে মাখার সময় ঢুকে যায়। মেখে তারপর এটা অনেক সময় রেখে দিতে হয়, আধা ঘন্টা কি এক ঘন্টা রাখলে খুব ভালো হয়। মেখে নেবে। এটা হলো তেল দিচ্ছে, এক্সট্রা কাঁচা তেল দিচ্ছে, কাঁচা তেল দিয়ে মাখবে, আবার কড়াই গরম করার সময় তেল দেওয়া হবে। তো মা এটা সুন্দর করে মেখে নিচ্ছে। মশলা এত হয়েছে মানে যে এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকারই পড়েনি, তাও অল্পখানি দিয়েছি। দেখলেই তো বুঝতে পারছেন আপনারা যে এটার মধ্যে মশলা একটু বেশি হয়েছে, কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছে, একদম মাখা মাখা হয়েছে। তো মা এটা এখন মেখে দিয়েছে, মেখে এটাকে এখন রেখে দেবো। এটা আধা ঘন্টা কি এক ঘন্টা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি ওইদিকে কড়াইটা বসালাম। কড়াইটা বসিয়ে তার মধ্যে কি কি দিচ্ছি দেখো। মাংসটা যে মাখিয়ে রেখেছে আমার দেখতে অনেক টেস্ট। এটা হচ্ছে জ্যাক, আমাদের ঘরের লিডার জ্যাক বাবু।
মাংস রান্না করা হচ্ছে, তার জন্য রান্নাঘরেই বসে আছে। এইদিকে দেখুন আমি তেল গরম কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়েছি, এগুলোকে ভেজে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা কেটে ধুয়ে সিদ্ধ করে যে এখন দিয়ে দিয়েছি। তো এটাতে একটু জল পড়ে গিয়েছিলো, তার জন্য পুরো একদম মানে ছিটকে আসছিলো। তারপর এটাকে ভাজবো, একদম লাল লাল করে ভাজবো। হলুদ টলুদ দিয়েছি, হলুদ লবণ দিয়ে এটাকে ভাজছি। ভেজে এখন এটার মধ্যে আমি মাংসটা যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই যে গামলাতে মাংসটা করে রেখেছিলাম ম্যারিনেট, এখন এটাকে দেব, সাতলাবো, সাতলানোর জন্য। এখন এটাকে সাতলাচ্ছি। আধা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে। কি সুন্দর লাগছে না দেখতে, খেতেও অনেক স্বাদ হয়েছে। অনেক টাইম সাতলাতে লাগে, যত সাতলানো হয় তত টেস্ট হয়। এটা হচ্ছে আমি গোটা গোটা রসুন মাংসে খেতে খুব ভালোবাসি, গোটা গোটা রসুন আর পেঁয়াজ। তো ছোটো ছোটো রসুনের কোয়া রসুনগুলো আর ছোটো ছোটো পেঁয়াজগুলো আছে, সেগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। এগুলো তখন ভাতের সময়, ভাতের সাথে খেতে খুব টেস্ট লাগে। আমার তো খুব প্রিয় মাংসের রসুন, গোটা রসুন খেতে খুব ভালো লাগে। তা এখন এটাকে সাতলিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব এটাকে। দেখছি না রং পাল্টাচ্ছে, তেলগুলো কি সুন্দর উপরে এসে পড়েছে। এর মাঝে আমি সাতলানো হয়ে গেছে যখন, এর মাঝে আমি বাটিতে নিয়ে এক্সট্রা সাতলানো মাংস খেয়েছি। আমার অনেক স্বাদ লাগে সাতলানো মাংস খেতে। যখনই মা রান্না করে তখনই আমি বাটি নিয়ে বসে থাকি, মা একটু সাতলানো মাংস দাও দাও। তো আজকে তো আমি বানিয়েছি, তার জন্য আমি আগে থেকে বাটি রেডি করে রেখেছি। তো সাতলানো হয়ে গেলে আমি বাটিতে নিয়ে এক্সট্রা করে খেয়েছি, অনেক স্বাদ হয়েছে। একদম ঝাল ঝাল মাংসটা, ঝাল ঝাল খেতে খুব স্বাদ লাগে। আমার তো ঝাল মাংস অনেক ভালো লাগে খেতে, যত ঝাল হোক মাংসে, যতই ঝাল হোক আমি খেয়ে নেব, অনেক টেস্ট হয় ঝালটায়।
অনেকরা আছে যে মাংসে ঝাল খেতে ভালোবাসে না, কিন্তু মাংস যদি একটু ঝাল না হয় তাহলে খেতে একদম ভালো লাগে না। তো আমিও বানিয়েছিলাম, কিন্তু মাংসটা ওই রকম ঝাল হয়নি একদম, কিন্তু ঝাল হয়েছে, মিডিয়াম ঝাল হয়েছে, কিন্তু খেতে ভালো লেগেছে। এই দেখুন একদম সাতলানো হয়ে গেছে, কষানো, সব তেল টেল একদম শুকিয়ে গেছে, সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এটা এইভাবে খেতেও স্বাদ লাগে, যদি জল টল না দিয়ে এইভাবে রুটির সাথে বা পরোটার সাথে খেতেও খুব ভালো লাগে। তো আমরা তো ভাতের সাথে খাবো, তার জন্য জল দিয়েছি, হালকা একটু জল দিয়েছি, বেশি জল দিইনি। জল দিয়ে এটাকে একটু ঝোল ঝোল টাইপের করেছি, বেশি জল দিইনি। জলটাকে আমি গরম করে নিয়েছি আগে, আমি কেটলিতে জলটা গরম করে তারপরে মাংস দিয়েছি, তাহলে না মাংসটা খেতে অনেক স্বাদ লাগে। ফুটন্ত জল দিয়ে রান্না করলে মাংসটা খেতে অনেক টেস্ট লাগে। কাঁচা জল দিয়ে ফেললে মাংসটা আবার স্বাদটা চলে যায়, তার জন্য একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে বাস আমাদের মাংস রেডি।